হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে স্টোনের মধ্যে কিছু নেকলেস সেট দেখিয়ে দিব, যেটা পূজা স্পেশাল একদমই অফার প্রাইসে থাকবে। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। জাস্ট ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা বিকাশ করলেই হয় ডেলিভারি চার্জটা। ওকে, তো এইটা হচ্ছে যে রেইনবো স্টোনের মধ্যে থাকবে।
ওকে ওকে, অনেক খুশি হলাম। বিসমিল্লাহ। নেকলেস,
তো এটা হচ্ছে নেকলেস থাকবে,
এই যে নেকলেসটা দেখেন, গলার ভিতরে সেম টু সেম বসে থাকবে, এই যে, ঠিক আছে।
চিকচিক করবে একদম।
আর এটা হচ্ছে আপনার সীতাহার, আমরা এটা হোলসেল রেটে দিচ্ছি ষোলোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি full set.
তো সাথে থাকবে সীতাহার, মাত্র ষোলোশো টাকা full set. Necklace থাকবে, এক জোড়া কানের দুল থাকবে,
এটার সাথে পাবেন এই যে কানের দুল, সীতাহার থাকবে, এই হাতে, এই হাতে টায়রা টিকলি থাকবে,
এই যে টায়রা টিকলি থাকবে, এটা হচ্ছে টায়রা টিকলি, আর হচ্ছে আংটি সহ আলিবন থাকবে, দুইটা থাকবে।
হাতের আংটি সহ আলিবন থাকবে, দুইটা থাকবে।
হ্যাঁ, আর নথ থাকবে। প্রাইস হচ্ছে আপনি সেমি ব্রাইডাল হিসেবেও এটা পরতে পারেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা হোলসেল রেট, ষোলোশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
তো কালার আছে, এটা হচ্ছে স্কাই কালার,
এই দেখেন, এই যে কালারটা আমি দেখাই দিই, অনলি ষোলোশো টাকা। এই দেখেন আবার আমি দেখাই দিই, নেকলেস পাবেন, সীতাহার, টায়রা টিকলি, কানের দুল, হাত পাঞ্জা আর আলিবন।
মানে সেম টু সেম দুল আর হচ্ছে আলিবন, ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
এই দেখেন অনলি ষোলোশো টাকা হোলসেল রেট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটার আবার হচ্ছে ব্ল্যাক কালার।
এই দেখেন, ঠিক আছে।
তো আবার বলছি নেকলেস পাবেন, সীতা পাবেন, দুইটা আলিবন, নথ, টায়রা টিকলি আর দুল, মানে ফুল একটা সেট বলা যায় যে একটা ব্রাইডাল সেটই, বাট যেহেতু সিম্পলের মধ্যে আপনারা পার্টিতেও আলাদা আলাদা করে পড়তে পারবেন।
এই চোরাতে ইয়া, হ্যাঁ ব্রাইডাল সেট, ব্রাইডাল সেট
ওকে, প্রাইস পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। স্ক্রিনশট, এই যে পিঙ্ক কালার সেটটা আবারও দেখা দিচ্ছে, এই যে এই একটু বলে দেন,
এটা হচ্ছে পিঙ্ক কালার, সেমই জাস্ট কালারটা আলাদা।
নেকলেস, নেকলেস পাবেন আপনার সীতাহার, সীতাহারটা কিন্তু অনেক গর্জিয়াস, সীতাহারটা অনেক গর্জিয়াস পাবেন আপনি টায়রা টিকলি, দুল, আর পাবেন হাত নথ, নথ, হাত পাঞ্জা, হাত পাঞ্জা আলিবন, অনলি ষোলোশো টাকা।
টায়রা টিকলি, দুল, নথ, নথ আর বাজু, এই আলিবন ষোলোশো টাকা।
এটা তার একটা পাবেন আপনার সিলভার কালার, এই যে
এটার আরেকটা কালার হচ্ছে পুরা সিলভার,
নেকলেস, সীতাহার, সীতাহারের কানের দুল, টায়রা টিকলি, হাত পাঞ্জা, নথ, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই আর একটা কালার দেখাচ্ছি,
এটা হচ্ছে ফুল গোল্ডেনের সাথে পিঙ্ক কম্বিনেশন।
অনলি ষোলোশো টাকা,
এইটাও হচ্ছে সেম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ওকে, এটা হচ্ছে গোল্ডেন হোয়াইট।
আরেকটা আছে সাদা গোল্ডেন কালার, এই দেখেন দেখা দিচ্ছে, এই নেকলেসটা,
এই যে সবগুলো এই যে এরকম করে স্ট্রং স্টোন সেটিংস থাকবে।
নেকলেস, নেকলেসের সাথে কানের দুল, ঠিক আছে। তারপরে পাবেন আপনি সীতাহার, সীতাহারটা অনেক সুন্দর, এই অল ওভার স্টোন দেওয়া, এগুলো কিন্তু কালার গ্যারান্টি। তারপরে পাবেন নথ, তারপরে পাবেন হাত, হাত পাঞ্জা আংটি সহ, হ্যাঁ, অনলি ষোলোশো টাকা।
ওকে ওকে, ষোলোশো টাকা।
এটার ভিতরে আরেকটা আছে আপনার গোল্ডেন কালার, এই যে
এটা হচ্ছে ফুল গোল্ডেন,
আপনার নেকলেস, সীতাহার, সীতাহারের কানের দুল সবই আছে, কালারটা চেঞ্জ।
মানে যা যা দেখিয়েছি সবই আছে, জাস্ট কালারগুলো আলাদা।
এই যে একটা কালার,
ষোলোশো টাকা। এটা গোল্ডেন আর হচ্ছে পিঙ্ক। ওই পিঙ্কটা কিন্তু ডিপ ছিল আর এটা হচ্ছে লাইট
না কালার, আরেকটা কালার দেখাচ্ছি আপনার সবুজ কালার, এই দেখেন সবুজ কালারটা অনেক সুন্দর, এই যে গোল্ডেন গ্রিন অনেক সুন্দর নেকলেস, নেকলেসের সাথে পাবেন কানের দুল, ঠিক আছে।
গ্রিন, গোল্ডেন আর গ্রিন। এটা আপনি নেকলেসের মতো করে পরতে পারবেন, আবার চোকারের মতো করে পরতে পারবেন।
তারপরে পাবেন আপনি সীতাহার, সীতাহারটা কিন্তু অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর সীতাহার, এই যে গর্জেস, এই যে পরলে অনেক ভালো লাগবে এখান
ওকে, মাত্র ষোলোশো টাকা,
সীতাহার। এই দেখেন পাবেন আপনার নথ আর এই হাত পাঞ্জা, আংটি সহ, আংটি বড় ছোট করতে হবে, হ্যাঁ, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটার মধ্যে আরেকটা কালার আছে, বেগুনি কালার,
এটা লাস্ট বেগুনি কালার, গোল্ডেনের সাথে বেগুনি,
ঠিক আছে, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।